বিশ্ব শান্তি পরিষদ, এই শান্তি পরিষদের যিনি চেয়ারম্যান ছিলেন রমেশ চন্দ্র চন্দ, তিনি নিজে ঢাকায় আসেন এবং বাংলাদেশ তখন এশিয়া শান্তি সম্মেলন অনুষ্ঠিত করেন এবং সেই অনুষ্ঠানেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই বিশ্ব শান্তি জুলিও কুরি শান্তি পুরস্কারে ভূষিত করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মলগ্ন থেকেই বাংলাদেশের শোষিত বঞ্চিত মানুষ, তাদের ভাগ্য পরিবর্তনের জন্য সংগ্রাম করেছেন। এই সংগ্রাম করতে গিয়ে বারবার কারাবরণ করতে হয়েছে। বাংলাদেশের মানুষের কথা যতবার তিনি বলেছেন ততবারই তার উপর অকথ্য অত্যাচার নির্যাতন হয়েছে। এমনকি তাকে ফাঁসি দিয়ে হত্যার চেষ্টা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, দেশদ্রোহী মামলা, নানা ধরনের মামলা দিয়ে বারবার নির্যাতন করেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। এই স্বাধীনতা অর্জনে লাখো শহীদ রক্ত দিয়েছে। অনেক মা বোন পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক নির্যাতিত হয়েছে। অনেক ত্যাগের বিনিময়ে আমরা স্বাধীন জাতি হিসেবে বিশ্ব দরবারে আপন স্থান করে নিয়েছিলাম। সেই স্বাধীনতা অর্জনের জন্য একটি জাতিকে ধীরে ধীরে সুসংগঠিত করে বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার যে ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ উনিশশো একাত্তর সালে, যে ভাষণে তিনি আহ্বান করেছিলেন, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করো। বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই ঐতিহাসিক বক্তব্য, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এই যে আহ্বানটা আমাদের মহান মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধারা যখন অংশগ্রহণ করে, এই বাণী প্রতিনিয়ত তাদেরকে অনুপ্রাণিত করেছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সবসময় একটা লক্ষ্য ছিল বাঙালি জাতি সারা বিশ্বে মর্যাদা পাবে, উন্নত জীবন পাবে, এবং সেটাই ছিল তার স্বপ্ন। আজকে বাংলাদেশের মানুষের যতটুকু অর্জন সবই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের চিন্তা চেতনার ফসল, তার আত্মত্যাগের ফসল। এত সংগ্রাম করে যে জাতিকে তিনি স্বাধীনতা দিলেন, আমাদের কি দুর্ভাগ্য, তিনি তার সেই স্বপ্নটা পূরণ করতে পারেননি। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশকে যখন গড়ে তুললেন, গড়ে তুলে আর্থসামাজিক উন্নয়নের পথে যখন অগ্রসর হলেন, এবং শুধু সাতই মার্চের ভাষণ না, প্রতিটি ভাষণে একথাই তিনি সবসময় বলতেন যে বাংলাদেশের জনগণের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার নিশ্চিত করা এবং একটা অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশকে গড়ে তোলা, এটাই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবের একমাত্র লক্ষ্য। এবং স্বাধীনতার পর একটা বিধ্বস্ত বাংলাদেশ যেমন একসাথে গড়ে তোলেন, পাশাপাশি তিনি বাঙালি জাতির জন্য সেই ঐতিহাসিক সংবিধান রচনা করেন। আবার সংবিধানের শুধু রচনাই করেননি, সংবিধানের ভিত্তিতে একটা নির্বাচন করে জনগণের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করেন, যেটা পাকিস্তানি শাসন আমলে বিরল ছিল। তিনি ঘোষণা দিয়েছিলেন এই ঘুণে ধরা সমাজ ভেঙে নতুন সমাজ গড়ে তুলবেন, এবং সেই লক্ষ্য নিয়ে ঔপনিবেশিক বা আধা ঔপনিবেশিক যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে বাংলার সাধারণ মানুষ, তৃণমূলের মানুষ, তাদের অধিকার নিশ্চিত করা এবং তাদের ভোটের মাধ্যমেই যেন সরকার গঠন করা হয়, তাদের প্রতিনিধিরাই যেন এই রাষ্ট্র পরিচালনা করতে সুযোগ পায়, সে পদক্ষেপটা তিনি নিয়েছিলেন। পাশাপাশি জাতীয় ঐক্য গড়ে তুলেছিলেন। জাতীয় ঐক্য গড়ে তোলার সাথে সাথে তিনি আবার মানুষের ভিতরে একটা চেতনা সৃষ্টি করা এবং এই বাংলাদেশটা আমাদের দেশ, এই বাংলাদেশের সকলের সাথে একটা বন্ধুত্ব থাকবে, এবং পররাষ্ট্র নীতির ক্ষেত্রে তিনি যে ঘোষণা দিয়েছিলেন সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এবং সেইভাবে কিন্তু সমস্ত পদক্ষেপ তিনি নিয়েছিলেন।
উনিশশো তেহাত্তর সালে আলজিয়ার্সে আফ্রো এশিয়া শান্তি সম্মেলনে যখন তিনি যোগ দেন, সেখানে তিনি বলেছিলেন, আমি কোট করছি, যে বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক ও শোষিত, আমি শোষিতের পক্ষে, আনকোট। তিনি শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের মুক্তিকামী মানুষ, শোষিত বঞ্চিত মানুষের কথাও বলতেন এবং তিনি বিশ্ব শান্তিতে বিশ্বাস করতেন। এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু শেখ মুজিবের যে অবদান, সেটা কিন্তু পৃথিবীর সমস্ত মুক্তিকামী শান্তিকামী দেশই স্বীকার করেছে এবং সেটাকেই একটা পুরস্কারের মধ্য দিয়ে বাস্তবে রূপ দিয়েছিল বিশ্ব শান্তি পরিষদ। যে মানুষটা নিজের দেশে শান্তি প্রতিষ্ঠা করা, আঞ্চলিক সহযোগিতার সৃষ্টি, আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠা করা, বিশ্ব শান্তি ব্যাপারে সোচ্চার ছিলেন, আমাদের কি দুর্ভাগ্য যে তাকে জীবন দিতে হলো ঘাতকের নির্মম বুলেটে। বাংলাদেশ ছিল পাকিস্তানের একটা কলোনি, দুইশো বছর ব্রিটিশদের দ্বারা শোষিত, এবং পাকিস্তান নামে যে রাষ্ট্রটি হয়, এই পাকিস্তান সৃষ্টির পিছনেও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের যথেষ্ট অবদান রয়েছে। তিনি ভেবেছিলেন যে পাকিস্তান প্রতিষ্ঠা হলে পরে একটা স্বাধীন ভূখণ্ড, সেখানে বোধহয় বাঙালিরা সব সুযোগ পাবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পাকিস্তানের নামে যে দেশটা হলো, বারোশো মাইলের দূরত্বের দুটি জায়গা, দুটি স্থানের কিন্তু আমাদের সংস্কৃতি, ভাষা, আচার আচরণ সবকিছু ভিন্ন। পাকিস্তানিরা আসলে যে জায়গাটা পাকিস্তান নামে প্রতিষ্ঠা হয়েছে সেখানে তাদের কোনো বৈদেশিক মুদ্রা অর্জনের কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু বাংলাদেশ তখন শিক্ষায় দীক্ষায় অর্থনৈতিকভাবে অনেকটা অগ্রগামী ছিল। কিন্তু যে বৈদেশিক মুদ্রা বাংলাদেশের এই অঞ্চল তখনকার পূর্ববঙ্গ বলে বা পূর্ব পাকিস্তান অর্জন করতো, তা সবই ওরা নিয়ে যেত, বাঙালিদের জন্য কিছুই থাকতো না। এই যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তিনি সবসময় সোচ্চার ছিলেন এবং এই বৈষম্যের মধ্য দিয়ে কিন্তু তিনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন। শুধু তাই না, আমাদের এই ভূখণ্ডের নিরাপত্তার ব্যাপারেও পাকিস্তানি শাসকরা খুব উদাসীন ছিল।
উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধ লাগে। সেই যুদ্ধের সময় দেখা যায় যে আমাদের অংশ অর্থাৎ পূর্ববঙ্গ বা পাকিস্তানিদের ভাষায় পূর্ব পাকিস্তান সম্পূর্ণভাবে অরক্ষিত। সেখানে সত্যি কথা বলতে কি যে এই অঞ্চলে ডিফেন্সের কোনো ব্যবস্থাই করা হয়নি, কিছুই ছিল না। এইরকম একটা অবস্থার মধ্যেই বঙ্গবন্ধু শেখ মুজিব ছয় দফা দাবি উত্থাপন করেন। এই ছয় দফা দাবিটা এমন একটা দাবি ছিল, অতি অল্প সময়ের মধ্যে সেটা সারা বাংলাদেশে একেবারে আনাচে কানাচে ছড়িয়ে পড়ে। ছেষট্টি সালের ফেব্রুয়ারি মাসে এই দাবিটা তিনি তুলে ধরেন। পাকিস্তানে যখন অল পার্টির একটা সম্মেলন হয়েছিল সেখানে, কিন্তু সেখানে এটা তারা বলতে দেয়নি, গ্রহণ করতে করেনি। সঙ্গে সঙ্গে তিনি প্রেসে এটা জানিয়ে দেন এবং ঢাকা এয়ারপোর্টে নেমেই তিনি প্রেস কনফারেন্সে বলেন এ বিষয়ে এবং এর পরবর্তীতে এটা প্রচার কার্যে নেমে যান। আপনারা একবার চিন্তা করে দেখেন, ফেব্রুয়ারি মাসে যে দাবিটা তুললেন, ফেব্রুয়ারি মাসটা কেন এই দাবি, তার যৌক্তিকতা তুলে ধরা, সেটা প্রচার করা, সেগুলি সমস্ত তৈরি করেছেন। সাথে সাথে সারা বাংলাদেশে তিনি সফর করেছেন। মানে মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে এই দাবিটি বাংলাদেশের আনাচে কানাচে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যায়। আজকের দিনে কথাটা মনে রাখতে হবে যে এখন তো ডিজিটাল যুগ, আপনি একটা কথা বলে সারা বিশ্বে পৌঁছাতে পারেন, তখন কিন্তু তা ছিল না। শুধু তাই না, এখন তো অনলাইন, অফলাইন, অমুক সমক বহু কিছু আছে, তখন তো সেগুলিও ছিল না। শুধুমাত্র আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী বঙ্গবন্ধু কি বলতে চান, ছয় দফা কেন, তার যে ব্যাখ্যা, প্রচার প্রচারণা, লিফলেট, বুকলেট, এগুলি করে সারা বাংলাদেশে আমাদের নেতাকর্মীরা ছড়িয়ে পড়ে এবং মানুষকে উদ্বুদ্ধ করে। মাত্র পঁয়ত্রিশটা দিনের মধ্যে বত্রিশটা জনসভা এবং সম্মেলন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। কিন্তু এই এক একটা জেলায় যখন বক্তৃতা দিয়েছেন, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা হয়েছে। ওই জেলা থেকে যখন অন্য জেলায় গেলেন, সঙ্গে সঙ্গে সেখানে তাকে গ্রেপ্তার করা হলো। আবার তিনি জামিন পেলেন, সেখান থেকে আবার তাকে গ্রেপ্তার করা হলো। যেমন যশোরে বক্তৃতা দিয়ে বা খুলনায় বক্তৃতা দিলেন, সিলেটে যেতে সিলেটে তাকে গ্রেপ্তার করা হয়। পাবনায় বক্তৃতা দিলেন, সেখান থেকে হয়তো ফরিদপুরে গেলেন, সেখানে তাকে গ্রেপ্তার করা হয়। এইভাবে প্রতি পদে পদে না হলে প্রায় আট দশ বার বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করে। এরপর সর্বশেষ নারায়ণগঞ্জে আদমজিতে এই ছয় দফার উপর একটা জনসভা হয় আটই মে। আটই মে এই জনসভা ছেষট্টি সালে তিনি করলেন, করার পরে যখন ঘরে ফিরে আসলেন ওই দিন রাত্রেই বারোটার পরে তাকে গ্রেপ্তার করা হলো এবং কারাগারে নিয়ে যাওয়া হলো। এই কারাগারে বন্দি করার পরে মানে ছয় দফা নিষিদ্ধ, কেউ বলতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। বঙ্গবন্ধুর বিরুদ্ধে একটার পর একটা মামলা। আটষট্টি সালের আঠারো জানুয়ারি ঢাকা কারাগার থেকে তাকে মুক্তি দিয়ে গেটেই আবার অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে তখন ঢাকা ক্যান্টনমেন্টে নিয়ে যায়। এই যে ক্যান্টনমেন্টে নিয়ে ওরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে যে বন্দি করে, আমরা পরিবারের থেকে কিন্তু জানতে পারিনি, কারণ সতেরো তারিখ দিবাগত রাতেই, অর্থাৎ আঠারো তারিখ খুব প্রাতঃ সকালে, মানে বলতে গেলে মধ্যরাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবকে ক্যান্টনমেন্টে নিয়ে যায়। ওই দিনই বিকেলে আমাদের সাথে ইন্টারভিউ ছিল, আমি, মা, ভাই বোন সহ আমরা গিয়েছিলাম ঢাকা কেন্দ্রীয় কারাগারে। আমরা না হলে তিন ঘন্টা সেখানে অপেক্ষা করি, কিন্তু আমাদের সাক্ষাৎ হয় না বা আমাদেরকে কিছু জানায়ও না। এরপর আমরা আর কিছু জানতে পারিনি যে উনি কোথায় আছেন, কিভাবে আছেন, আদৌ আছেন কিনা। অনেক খোঁজ খবর চেষ্টা করে আমরা পাইনি। তারপর যখন মামলাটা শুরু হলো, দেশদ্রোহী মামলা, এই মামলা শুরু হবার পর আমরা জানতে পারলাম যে না, তিনি বেঁচে আছেন। এবং আমার প্রথম দেখা মামলার প্রথম দিন আমরা যখন কোর্টে হাজির হলাম, প্রায় ছ মাস পরে আমরা দেখলাম আমার বাবাকে। আমরা এই মামলা শুরু হওয়ার আগ পর্যন্ত কোনো খবর আমরা জানতে পারিনি। সেখানে সামরিক, অসামরিক অফিসার থেকে শুরু করে অনেককে গ্রেপ্তার করা হয়, প্রায় পঁয়ত্রিশ জন আসামি। তাদের উপর অমানসিক অত্যাচার নির্যাতন করে। ওই একটাই ছিল যে বঙ্গবন্ধু বাংলাদেশকে বিচ্ছিন্ন করবার জন্য যাকে চক্রান্ত করছে, এই কথা বলেই সকলের উপর অত্যাচার নির্যাতন। এবং এই মামলাটা আগরতলা ষড়যন্ত্র মামলা নামেই কিন্তু মানে পরিচিত, কিন্তু মামলাটা দিয়েছিল দেশদ্রোহী মামলা, কিন্তু এটা সম্পূর্ণভাবে আগরতলা ষড়যন্ত্র মামলা, অর্থাৎ আগরতলা এসে তিনি বাংলাদেশকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করেছে, সেই অভিযোগেই তার উপরে এই মামলাটা চলে। কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু তা মেনে নেয়নি। ছয় দফা যেমন জনপ্রিয়তা অর্জন করে, বঙ্গবন্ধু শেখ মুজিবকে অ্যারেস্ট করার সাথে সাথে বাংলাদেশের মানুষ কিন্তু ক্ষোভে ফেটে পড়ে। সাতই জুন হরতাল ডাকা হয়।
এবং এখানে একটা কথা বলে রাখি, এটা সকলে জানা উচিত, আমার মা তিনি অবশ্য প্রকাশ্য রাজনীতি করতেন না, কিন্তু এই যে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন দুঃসময়ে তিনি কিন্তু হাল ধরতেন। আমার এখনো মনে আছে সাতই জুনে যে আন্দোলনটা, এটা সম্পূর্ণ আমার মা কিন্তু অর্গানাইজ করেন, তিনি সব কিছু ঠিক ঠিকঠাক করেন। ওই আন্দোলনে প্রায় এগারো জনের মতো মারা যায়, মনু মিয়া শ্রমিক নেতা সহ। সেই যে রক্তের অক্ষরে ছয় দফার কথা লেখা হয়ে যায়, সেখান থেকে মানুষ আর পিছু হটেনি। তুমুল আন্দোলন হয়, ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। এই সংগ্রাম পরিষদের মাধ্যমে সংগ্রাম অব্যাহত থাকে, গণ অভ্যুত্থান সৃষ্টি হয়। একটা পর্যায়ে উনিশশো উনসত্তর সালের ফেব্রুয়ারি মাসের একুশে ফেব্রুয়ারি আইয়ুব খান ওই মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় এবং বাইশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দেয়। এরই মধ্যে তাকে হত্যা করার চক্রান্ত করা হয় এবং গুলি করে পনেরোই ফেব্রুয়ারি সার্জেন্ট জহুরকে জহুরুলকে গুলি করে হত্যা করে এই ক্যান্টনমেন্টের ভিতরেই, এবং সেই গুলিতে আমাদের আর একজন বন্দী তিনি আহত হন। চক্রান্তটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবকেই হত্যা করার। যাক, জনগণের এই যে আন্দোলন সংগ্রামের ফলে কিন্তু আইয়ুব খান বাধ্য হয়েছিল তাকে মুক্তি দিতে। আইয়ুবের পতন হয়, আরেকজন মিলিটারি ডিক্টেটর ইয়াহিয়া খান ক্ষমতা দখল করে। তবে ইয়াহিয়া খান ক্ষমতা এসে নির্বাচনটা দেয় ওয়ান ম্যান ওয়ান ভোট, একটি ব্যক্তি একটি ভোট, এই নীতিমালায় সে আরো কিছু শর্ত জুড়ে দেয়। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিব সেই নির্বাচনে অংশগ্রহণ করেন একটাই কথা, যে বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলার অধিকার কে রাখে সেটা নিশ্চিত করতে হবে। এবং সেই নির্বাচনের যে রেজাল্ট, গোটা পাকিস্তানেই কিন্তু আওয়ামী লীগ এককভাবে মেজরিটি পায়। যখনই বাঙালিরা সমস্ত পাকিস্তানের শাসনভার পেতে যাচ্ছে, তখনই চক্রান্ত শুরু হয়। সেই সময় সত্তর সালে নির্বাচন হলো, কিন্তু মানে জাতীয় পরিষদের কোনো অধিবেশন বা প্রাদেশিক পরিষদের অধিবেশন, কোনো অধিবেশনই ডাক ডাকা হয় না। বঙ্গবন্ধু শেখ মুজিব অসহযোগ আন্দোলনের ডাক দেন। এই যে মার্চ মাস থেকে যে অসহযোগ আন্দোলন, এই আন্দোলনটা একটা অসাধারণ আন্দোলন। ইয়াহিয়া খান ঢাকা এসেছিল, সেখানে বাঙালি যারা বাবুর্চি তারা রান্না বান্না করবে না, কারণ অসহযোগ আন্দোলন। তখন প্রেসিডেন্ট হাউস থেকে টেলিফোন আসে।
হোসেন সাহেব কথা বলেন, তাকে অনুরোধ করেন যে বাবুর্চিরা রান্নাবান্না করছে না, প্রেসিডেন্টকে গরম খাবার দেওয়া যাচ্ছে না, একটু আপনারা যদি না বলে দেন তারা করবে না। কাজে আপনারা বুঝতে পারেন যে এই অসহযোগ আন্দোলনে কিভাবে ব্যাপকভাবে জনগণ সাড়া দিয়েছিল। অসহযোগ আন্দোলনের পথ বেয়েই কিন্তু আমাদের সশস্ত্র বিপ্লব। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনী গণহত্যা শুরু করে। রাজারবাগ পুলিশ ফাঁড়ি, ঢাকা বিশ্ববিদ্যালয়, পিলখানা, তখনকার ইপিআর ফাঁড়ি এবং বত্রিশ নম্বর বাড়ি তারা আক্রমণ করে। যখনই তারা ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে রাজারবাগে হামলা করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব তখন স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণাটা পিলখানায় সুবেদার মেজর শওকত আলী এবং তার পাঁচজন লোক নিয়ে তারা ওয়্যারলেস নিয়ে বসেছিলেন। তখন বলা হয়েছিল, এটা আগে থেকে পরিকল্পিত ছিল যে এই ভাষণটার সাথে সাথে ওনার বাণীটা সাথে সাথে তারা প্রচার করে দেবে, এবং সেই বাণীটা মগবাজার যে ওয়্যারলেস স্টেশন, ওখান থেকে সারা বাংলাদেশে এটা প্রচার করা হয়। এটা পৌঁছে যায় বাংলাদেশের প্রত্যেকটা পুলিশ স্টেশনে। প্রত্যেকটা পুলিশ স্টেশন থেকে বাঙালি যে কর্মকর্তারা সেটা সাথে সাথে সংগ্রাম পরিষদের নেতাদের হাতে বাণীটা পৌঁছে দেন। এই ঘোষণাটা দেওয়ার সাথে সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবকে গ্রেপ্তার করে নিয়ে যায় সোজা পাকিস্তানে। সেখানে আবার তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা, অমানবিক অত্যাচার নির্যাতন সেখানে হয়। আইয়ুব খানের একটা ডায়েরি বের হয়েছে, যে ডায়েরি অক্সফোর্ড থেকে ছাপা হয়। সেখানে একটা চ্যাপ্টারে আইয়ুব খান লিখেছিল যে, যে তিনি শুনেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবকে যখন কোর্টে আনা হতো, তিনি তখন কোর্টে ঢুকেই বলতেন জয় বাংলা, এবং একটা কথাই বলতেন যে আমার কাজ আমি করে দিয়েছি, কারণ আপনারা আমাকে যা খুশি রায় দিতে পারেন, রায় তো ঠিক করাই আছে প্রেসিডেন্টের কাছে। আইয়ুব খানের ভাষায় বঙ্গবন্ধু শেখ মুজিব যখন একথা বলতেন, মনে হতো বাংলা রয়্যাল বেঙ্গল টাইগার কথা বলছে। এই ডায়েরিটা পড়লে আপনারা জানতে পারবেন। তো এইভাবেই কিন্তু একটি জাতির জন্য তিনি যে আত্মত্যাগ করে গেছেন, এবং বঙ্গবন্ধু শেখ মুজিব তিনি গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু আমার মা, আমার তিন ভাই বোন জামাল, রেহানা, রাসেল, আমি, আমরা সবাই কিন্তু গ্রেপ্তার হই। আমাদেরকে ধানমন্ডি আঠারো নম্বর রোড, এখন যেটা নয়ের এ, সেখানে ছাব্বিশ নম্বর বাড়ি, একতলা একটা বাড়ি ছিল, ওখানে নিয়ে আমাদের ফেলে রাখে, কোনো ফার্নিচারও দেয়নি। আমাদের যখন গ্রেপ্তার করে নিয়ে যায়, একদিন এক রাত, বলতে গেলে দুই দিন এক রাত কোনো খাবার দাবারও আমাদের ছিল না।
পুরো ফ্যামিলির জন্য একটা মাত্র প্রচন্ড ধুলোবালি, একটা মাত্র কম্বল দিয়েছিল। আমাদের কোনো আফসোস নেই, বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটাই তো সব থেকে বড় কথা। আমার কামাল, সবই তো আমার ছোট, কামাল আগেই মুক্তিযুদ্ধে চলে যায়, জামাল ওই বন্দিখানা থেকে গেরিলা কায়দায় বের হয়ে সেও মুক্তিযুদ্ধে চলে যায়। আমাদের উপরে ওখানে অমানবিক অত্যাচার হয় এবং আপনারা জানেন আমার প্রথম সন্তান কিন্তু ওই বন্দিখানায় জন্ম নেয়। তা আমরা কথা হচ্ছে দেশটা স্বাধীন হলো এত আত্মত্যাগের মধ্য দিয়ে, কিন্তু সেই স্বাধীনতার যে সুফল বাংলাদেশের মানুষের ঘরে পৌঁছাবে, সেই পৌঁছানোর যে ব্যবস্থা বঙ্গবন্ধু নিয়েছে সেটাকে কিভাবে বিতর্কিত করা হলো। তিনি জাতীয় ঐক্য ডাক দিয়ে কৃষক শ্রমিক আওয়ামী লীগ গঠন করলেন এবং নির্বাচনের ভোটের অধিকারটা যেন মানুষের দোরগোড়ায় পৌঁছে যায় সেটাও নিশ্চিত করেছিলেন। বাংলাদেশ একমাত্র একবারই নয় শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে সক্ষম হয়েছিল। পঁচাত্তর সালের জুন মাসে বাজেট দেন, সেই সময় বাংলাদেশের প্রবৃদ্ধির নয় শতাংশ নয় ভাগ আমরা অর্জন করে গেছি। একটা বিধ্বস্ত বাংলাদেশকে এত দ্রুত গড়ে তুলে জাতিসংঘ কর্তৃক স্বল্পোন্নত সে স্বীকৃতি পায়। বঙ্গবন্ধুর মতো বলিষ্ঠ নেতৃত্ব এবং প্রশাসক ছিল বলেই তিনি এই বাংলাদেশকে এত দ্রুত যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে উঠে তিনি দেশটাকে গড়ে তোলেন। এর মাঝে অনেক চক্রান্ত শুরু হয়, এমনকি কৃত্রিম উপায়ে দুর্ভিক্ষ সৃষ্টি করা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবকে যাতে তার জনপ্রিয়তা হ্রাস পায় তার জন্য নানাভাবে চেষ্টা করে। এই তারপরেই পনেরোই আগস্ট যখন কোনো কিছু করতে পারেনি, তখন পনেরোই আগস্ট বত্রিশ নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, আর বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে ওই ছোট বাড়িতেই তিনি থাকতেন, কোনো শান শওকত ছিল না, সাদাসিধে জীবনযাপন করতেন। ওখানেই তাকে নির্মমভাবে হত্যা করা হলো। একই সাথে হত্যা করা হলো আমার মাকে, আমার ভাই কামাল জামাল রাসেল, কামাল জামালের নবপরিতা বধূ সুলতানা রোজি, সবাইকে। যে মানুষটা মানুষের শান্তির জন্য আজীবন ত্যাগ স্বীকার করেছেন, যিনি আঞ্চলিক শান্তির কথা বলেছেন, যিনি বিশ্ব শান্তির কথা বলেছেন, জাতিসংঘে ভাষণ দেওয়ার সময় বিশ্ব শান্তির কথা বারবার উল্লেখ করেছেন, তাকেই ঘাতকের নির্মম বুলেট কেড়ে নিল।
এরপর থেকে বাংলাদেশের আর সেই স্বাধীনতার চেতনা আর আদর্শ ছিল না। যাক, একুশ বছর পর আওয়ামী লীগ সরকারে আসে, আবার বাংলাদেশের মানুষ তাদের জীবনের শান্তি ফিরে আসে। সেটাও পাঁচ বছর বেশি স্থায়ী হয়নি। দ্বিতীয়বার যখন আমরা সরকারে আসি, বাংলাদেশকে আমরা যেখানে জাতির পিতা স্বল্পোন্নত দেশ হিসেবে রেখে গিয়েছিলেন, সেই বাংলাদেশকে আমরা জাতির পিতার ওই চেতনা নিয়েই উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করি। যখনই বাংলাদেশের মানুষের আবার শান্তি ফিরে আসে, তখনই আবার চক্রান্তের শিকার। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের মানুষ আবার তার শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক সমৃদ্ধি, অসাম্প্রদায়িক চেতনা বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক জঙ্গি গোষ্ঠীর দ্বারা আজকে বাংলাদেশের জনগণকে নিষ্পেষিত করা হচ্ছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়। যিনি এই বাঙালি জাতিকে বাঙালি জাতি হিসেবে মর্যাদা দিয়ে গেলেন, একটি রাষ্ট্র দিয়ে গেলেন, তাকে চরম অপমান করা, অবমাননা করা, ওই স্মৃতি জাদুঘর, বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সেটাও ভেঙে ফেলে মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণ নষ্ট করা, একটি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আইনসভা, বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ একে একে সব ধ্বংস করে দিয়ে আজকের বাংলাদেশ সারা বিশ্বে জঙ্গি রাষ্ট্র। বাংলাদেশে আজ ক্ষুধার্ত মানুষের হাহাকার, নারীদের কোনো অধিকার নেই, নিরাপত্তা নেই, শিশু নারী ধর্ষিতা প্রতিনিয়ত, যেখানে সেখানে লাশ পড়ে থাকা, যে কোনো সময় যে কোনো বাড়িতে যেয়ে সেখানে হামলা করা, লুটপাট করা, অগ্নি সন্ত্রাস, এমন একটা আজকে অরাজক অবস্থা যেটা কল্পনারও বাইরে। সে একাত্তর সালের হানাদার বাহিনীর যে গণহত্যা এবং নারী ধর্ষণ এবং জ্বালাও পোড়াও, তার থেকেও যেন আরো খারাপ অবস্থা এখন বাংলাদেশের। আজকে জাতির পিতার বিশ্ব শান্তি পরিষদের মাধ্যমে যে শান্তি পুরস্কার তিনি পেয়েছিলেন, জুরিও কুরি শান্তি পুরস্কার, সেই দিবস উপলক্ষে আজকে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই। পনেরোই আগস্ট আমার মা ভাই সহ যারা শাহাদাত বরণ করেছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই। ত্রিশ লক্ষ শহীদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করি, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। যে মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে স্বাধীনতা এনেছে আজকে তাদেরও মর্যাদা নেই, সে মর্যাদাটাও হরণ করা হয়েছে।
বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে কোনো শ্রেণী পেশার মানুষ তাদের জীবনের নিরাপত্তা নেই। এই অরাজক পরিস্থিতি থেকে বাংলাদেশ মুক্তি পাক, বাঙালি জাতি মুক্তি পাক। আওয়ামী লীগ সরকার আমলে যে সারা বিশ্বব্যাপী উন্নয়নের রোল মডেল হিসেবে বাংলাদেশ মর্যাদা পেয়েছিল, শান্তির দেশ হিসেবে মর্যাদা পেয়েছিল, সেই মর্যাদা আজকে হারিয়ে গেছে। আবার আমরা যেন আমাদের সেই গৌরব ফিরিয়ে আনতে পারি, মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক বাংলাদেশ যেন আমরা গড়তে পারি, আজকের দিনে সেটাই আমাদের প্রতিজ্ঞা। জাতির পিতা তিনি শান্তির পথ আমাদের দেখিয়েছেন, শান্তির পথেই যে সমৃদ্ধি আসে সেটাই তিনি আমাদের শিখিয়েছেন। তার ওই আদর্শ নিয়েই বাংলাদেশকে যেন আবার গড়ে তুলতে পারি, সেটাই আমাদের কামনা। সেজন্য আমি সকলের কাছে সহযোগিতা চাই এবং আমরা চাই যে বাংলাদেশের যে চিন্তা চেতনা, অসাম্প্রদায়িক বাংলাদেশ, সারা আঞ্চলিক এবং বিশ্ব শান্তিতে বিশ্বাসী বাংলাদেশ যেন আমরা গড়ে তুলতে পারি, আমরা সেটাই চাচ্ছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।